তোমাকে চেনার তুমি তৌফিক দাও খোদা, আমাকে চেনার তুমি তৌফিক দাও, নিজেকে চেনার তুমি তৌফিক দাও আল্লাহ, তোমাকে চেনার তুমি তৌফিক দাও।
মানে আরাফা নাফসা ফাকাদ আরাফা রাব্বা, যে নিজেকে চিনতে পারলো সে তার আল্লাহকে চিনতে পারলো। আল্লাহ তুমি সবাইকে নিজেকে চেনার তৌফিক দাও। আর নিজেকে চিনলেই কাকে চেনা যাবে? আল্লাহকে চেনা যাবে।
এই রাত কি কেটে যাবে ঘুমে অলসে, এই রাত কি কেটে যাবে ঘুমে অলসে, তুমি কি জানবে না তোমার নিজেকে? এই রাত কি কেটে যাবে ঘুমে অলসে।
ফজর পড়বো আমরা? ফজর পড়বো তো? ঘুমে যাবে না তো? অলসে কাটবে না তো? ফজর পড়বো কার একটা হাত তুলে দেখা, জোরে বলি ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও। জোরে বলি আমিন।
সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান, যারা কোরআনের আহ্বানে নির্ভীক, নির্ভয়ে সব করে দান, নির্ভয়ে সব করে দান। সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান, যারা কোরআনের আহ্বানে নির্ভীক, নির্ভয়ে সব করে দান।
বলি আমিন, আরো জোরে আমিন। আমাকে যখন কেউ প্রশ্ন করবে এই পথ কেন বেছে নিলাম, এই পথ বেছে নেওয়ার কারণ হচ্ছে কার সন্তুষ্টি? আজকে কার সন্তুষ্টি?
আমাকে যখন কেউ প্রশ্ন করে কেন বেছে নিলে এই পথ, কেন ডেকে নিলে বিপদ, কেন বেছে নিলে এই পথ, জবাবে তখন বলি মৃদু হেসে যাই চলি, জবাবে তখন বলি মৃদু হেসে যাই চলি, বুকে মোর আছে হিম্মত, বুকে মোর আছে হিম্মত।
কার হিম্মত, কার সাহস? আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ ভালোবাসেন কয় শ্রেণীকে বলেন? আট শ্রেণী। আমাদের নাম্বার 1 কেবল হলো, আরো আছে কয় শ্রেণী? 7 শ্রেণী। নাম্বার 2 হলো যারা ইহসানকারী, ইহসান যারা করবে, ইহসান করবে, আল্লাহ তোমার প্রতি ইহসান করবেন। তুমি শক্ত হবে, আল্লাহ তোমার প্রতি শক্ত হবেন। আপনি কাউকে ক্ষমা করবেন না, আল্লাহ আপনাকে ক্ষমা করবেন না। কার কথা? আসতে বলবেন না, কার কথা?
ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন।
জোরে বলুন আল্লাহু আকবার। নাম্বার 3 হলো যারা তওবাকারী, যারা কি তওবাকারী, ভুল করেছি, ভুল পথে ছিলাম, আর ভুল পথে যাব না, চুরি করেছি, ডাকাতি করেছি, ছিনতাই করেছি, আর জীবনে এই সমস্ত কাজে যাব না, আল্লাহ আমারে মাফ করে দিও। আল্লাহ বলবেন, বান্দারে তওবা করেছিস, আমি তোকে ভালোবেসে মাফ করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন।
জোরে বলুন আল্লাহু আকবার। নাম্বার 4 হলো যারা ধৈর্যশীল, আমার সঙ্গে যারা পারেন সঙ্গে সঙ্গে বলুন
ওয়াল্লাহু ইউহিব্বুস সাবিরিন।
আর এটা কোন আয়াত?
ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
জোরে বলুন আল্লাহু আকবার। যারা আল্লাহর উপরে ভরসা রাখি, আল্লাহ তাদেরকে দারুণ ভালোবাসেন। ভরসা রাখবো কার উপরে বলেন? সবচেয়ে বড় অস্ত্র কার ভরসা? সবচেয়ে বড় মাধ্যম কার ভরসা?
ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন।
নাম্বার 6 হলো ওই সমস্ত বান্দাকে সবচেয়ে আল্লাহ রাব্বুল আলামিন বেশি ভালোবাসেন যারা ন্যায় বিচারক। যারা কি বিচারক বলেন? ন্যায় বিচারক। নিজের ছেলের ক্ষেত্রে যে বিচার, অন্যের ছেলের ক্ষেত্রেও সেই বিচার, নিজের ভাইয়ের ক্ষেত্রে যে বিচার, অন্য ভাইয়ের ক্ষেত্রেও সেই বিচার। আইন সবার জন্য, আইন সবার জন্য সমান। বিচারককে কখনো চাপ প্রয়োগ করা যাবে না। একজন বিচারক ছিলেন কাজী শুরাইহ। কাজী শুরাইহ একজন বিচারক ছিলেন, এত বড় বিচারক তিনি ছিলেন, 60 বছর তিনি বিচারপতির দায়িত্ব পালন করেছেন। 4 খলিফার আমলে তিনি বিচারক ছিলেন, 2টা খলিফার বিরুদ্ধে পর্যন্ত রায় দিয়েছিলেন, নিজের সন্তানের বিরুদ্ধে পর্যন্ত রায় দিয়েছিলেন। এত বড় কঠোর বিচারক ছিলেন। হযরত ওমর ফারুক একটা ঘোড়া কিনেছেন। কি কিনেছেন? ঘোড়া। সেই ঘোড়া কিনে সেই ঘোড়াওয়ালাকে টাকা দেওয়ার পর ঘোড়াটা চেক করার জন্য ঘোড়ার পিঠে চড়েছেন। 2-3 মাইল দৌড়ানো, 2-3 মাইল তিনি দৌড়া নিয়ে গেছেন। এক পর্যায়ে ঘোড়াটা অসুস্থ হয়ে গেছে। অসুস্থ ঘোড়া নিয়ে ওই ঘোড়া বিক্রেতার কাছে এসে বলতেছে, ঘোড়াওয়ালা, তুমি আমাকে অসুস্থ ঘোড়া দিয়েছো, এই ঘোড়া নেবো না, টাকা তুমি ফেরত, আমাকে ফেরত দিয়ে দাও, ঘোড়া নিয়ে নাও। ঘোড়াওয়ালা বলে, তুমি আমিরুল মুমিনিন হতে পারো, কিন্তু আমি তোমার এই টাকা তোমাকে ফেরত দেবো না, ঘোড়াও আমি ফেরত নেবো না, কারণ আমি তোমাকে সুস্থ ঘোড়াই দিয়েছি, অসুস্থ তোমার কাছে গিয়ে হয়ে গেছে। ওমর ফারুক খেপে গিয়ে বলছেন, তাহলে কি করা যায়, চলো আমরা বিচারের মুখোমুখি হই। কোন বিচারক? চলো আমরা বিচারকের কাছে চলে যাই। তখন ছোট্ট বিচারক ছিলেন কাজী একটা অঞ্চলের তিনি বিচারক ছিলেন। সেই বিচারকের কাছে গিয়ে যখন বলা হলো, কাজী শুরাইহ, আমি ঘোড়া বিক্রি করেছি, কিন্তু সেই ঘোড়া আবার আমাকে ফেরত দিচ্ছে অসুস্থ হওয়ার পরে, টাকা ফেরত চাই, এটা কি করবো? সাইয়েদনা ওমর ফারুককে কাজী শুরাইহ দেখে সালাম জানিয়ে বলছেন, আপনি আমিরুল মুমিনিন, আপনি আমার কাছে বিচার চাইতে আসছেন, কিন্তু একটা কথা আপনি জেনে রাখবেন, আমি কাজী শুরাইহ বিচারকের চেয়ারে বসে আছি, আমি এখানে খলিফা দেখার সুযোগ নাই। সুবহানাল্লাহ বলবেন না? খলিফা দেখার সুযোগ নাই, এই সুযোগ আমি রাখতে দেব না। বলুন কি সমস্যা? এবার বলতেছে সম্পূর্ণ ঘটনা যখন ঘোড়াওয়ালা খুলে বলল, এবার সাইয়েদনা ওমর ফারুককে লক্ষ্য করে কাজী শুরাইহ এবার তিনি বলছেন, আমিরুল মুমিনিন, আমি একটা কথা বলবো কি? আপনি ঘোড়া কিনেছেন, সেই ঘোড়াটা কেনার পরে সেই ঘোড়াটা আপনি 2-3 মাইল দৌড় মেরে তাকে চেক করার জন্য নিয়ে চলে গেছেন, ভালো কথা। আপনি ঘোড়াটা কিনেছেন, ভালো কথা, কিন্তু যে সময় আপনি ঘোড়া কিনেছেন সেই সময় ঘোড়াটা সুস্থ ছিল না অসুস্থ ছিল? সুস্থ ছিল। আপনি এখন সুস্থ আছেন, কয়েক মিনিট পর আপনি সুস্থ থাকবেন তার গ্যারান্টি কি? কি কথা, যুক্তি আছে না নাই? সঙ্গে সঙ্গে কাজী শুরাইহ বললেন, আমি মুমিনিন, আমি সরি, আপনার পক্ষে রায় দিতে পারলাম না, টাকা ওরে দিয়ে দেন, অসুস্থ ঘোড়া আপনি নিয়ে যান। আল্লাহু আকবার বলবেন না? ওমর ফারুক নিজের বাড়িতে ফেরার পরে পরের দিন অফিসের চেয়ারে বসে তিনি বললেন, শোনো, ওই জনপদে একজন বিচারক আছে কাজী শুরাইহ, ওই বিচারককে আমি ওই স্থানের বিচারক না বানায় গোটা দেশের চিফ জাস্টিসের পদ আমি তারে দিয়ে দিলাম। বিরুদ্ধে রায় দিলে পরে তার পদ বাড়ে, আর আমার বিরুদ্ধে রায় দিলে তার দেশেই থাকা হয় না। ঠিক কি না? আমার ভাইয়েরা, কাজী শুরাইহ সাইয়েদনা আলীর বিরুদ্ধে রায় দিয়েছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা লৌহ বর্ম নিয়ে তিনি কোন যুদ্ধ যাচ্ছিলেন, লৌহ বর্ম হেরে গেল, এক ইহুদি পেয়ে গেল। ইহুদি বাজারে বিক্রি করতে গেছে। সাইয়েদনা আলী সেই লৌহ বর্ম দেখে বলছে, ইহুদি, এই লৌহ বর্ম আমার, তোমার হাতে কেন? কেন? এটা আমার, এটা আমার, এটা আমার, দারুণ গন্ডগোল, চলো আমরা বিচারকের কাছে চলে যাই। কাজী শুরাইয়ের কাছে যখন যাওয়া হলো, কাজী শুরাইহ বললেন, আপনার ও সাইয়েদনা আলী, খলিফাতুল মুসলিমিন আলী, আপনার যে লৌহ বর্ম তার প্রমাণ আপনি দেন, আপনার কোন সাক্ষী আছে নাকি? হ্যাঁ সাক্ষী আছে। কে? আমার ছেলে। এবার তিনি বলছেন, আপনার ছেলে কখনো সাক্ষী হতে পারে না, বাবার সাক্ষী ছেলে গ্রান্টেড না, অন্য কোনো সাক্ষী আনতে হবে। এবার হযরত আলী বলছেন, আমার সন্তান তো সাধারণ কোন সন্তানদের মতো সন্তান নয়, সাইয়্যিদুশ শাবাবি আহলিল জান্নাহ, আমার সন্তান হলো সমস্ত যুবকদের সর্দার, জান্নাতের যুবকদের সর্দার। এবার কাজী শুরাইহ বলতেছে, হাদিসের দৃষ্টিকোণ থেকে আপনার সন্তানের মূল্য অনেক, কিন্তু আদালতে এসে আইন তার নিজস্ব গতিতে চলবে, এই জায়গায় কোনো প্রকার অন্য কোনো কথা শোনা যাবে, অন্য কোনো কথা শোনা যাবে সাক্ষীর অভাবে। হযরত আলী লৌহ বর্ম তার কিন্তু ইহুদির হাতে ফেরত দিতে তিনি বাধ্য হলেন। ফেরত যখন তিনি আসতেছিলেন খলিফাতুল মুসলিমিন, সেই সময় ইহুদির চোখে পানি চলে এলো। ইহুদি মনে মনে চিন্তা করে যে ইসলাম এত সঠিকভাবে বিচার করতে পারে, আজকে প্রকৃত অর্থে লৌহ বর্মটা যার, কিন্তু সাক্ষী হবে তা সে প্রমাণ করতে পারলো না। আমি আর বিধর্মী থেকে কি লাভ, আমি আর ইহুদি থেকে কি লাভ? দৌড় মেরে গিয়ে আলীর হাতে হাত রেখে বলতেছে, এই লৌহ বর্ম আপনার। বুঝতে পেরেছি ইসলাম একমাত্র সঠিক দিনের নাম, সঠিক বিচার একমাত্র ইসলামী পাওয়া যায়। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ তুমি সবাইকে বোঝার তৌফিক দাও। তাহলে যারা ন্যায় বিচারক আল্লাহ তাদেরকে ভালোবাসেন। ফাহকুম বাইনাকুম বাইনাহুম বিল কিসত ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। এরপরে যারা মুত্তাকি 7 নাম্বার, আল্লাহ তাদেরকে ভালোবাসেন। 8 নাম্বার, যারা পবিত্রতা অবলম্বনকারী আল্লাহ তাদেরকে খুব ভালোবাসেন। অনেক লম্বা লম্বা কথা ছিল, যতটুকু বলেছি বলি আলহামদুলিল্লাহ। আপনি কি যাচ্ছেন চলে আমাকে না বলে? যারা দোয়া করে যাবেন না মাজলুমদের জন্য, যারা দোয়া করে যাবেন না তারা আমি ভাববো বড় কৃপণ। আমরা একসঙ্গে দোয়া করবো, জোরে বলি ইনশাআল্লাহ। আমাকে অনেক আগে মাহফিল কমিটি কি বলেছেন, আমি সব দিক খেয়াল করেছি। মাহফিল কমিটি বলেছেন যে আপনার মুখ থেকে যদি একটু কথা বের হয়, এতগুলো মানুষের অংশগ্রহণ এই মাদ্রাসার জন্য আমরা কি একটু সহযোগিতার হস্ত প্রসার করতে পারবো না? আসতে বললেন না, পারবো না। মাদ্রাসার পক্ষে কার একটা হাত তুলে দেখান, মাদ্রাসার পক্ষে কারা আছেন, কোরআনের জন্য কারা আছেন একটা হাত তুলে দেখান না। এতগুলো হাত আমরা তুললাম, একটু মাদ্রাসার জন্য আমরা এই হাতে একটু অর্থ আমরা মাদ্রাসার জন্য খরচ করতে পারবো না? একটু হাতটা নাও, এই হাতটা দিয়ে অন্যের পকেটে নয়, নিজের পকেটে একটু হাত দিয়ে যে যতটুকু পারি আমরা সবাই দেওয়ার চেষ্টা করব। চাদর যাচ্ছে, যে যা পারি দেব। যদি পকেটে কোনো টাকা না থাকে, যদি বিড়ি থাকে বিড়িও দেন, তাও দেন, কেউ না দিয়ে থাকবেন না। সেকেন্ড করে সুবহানাল্লাহ। একজন লোক উঠবেন না। আমি আজকে দেখতে চাই যে কালেকশনের লোক ওঠে নাকি। কালেকশনে যদি লোক উঠে যায় তাহলে আপনি দুইটা অবহেলা করলেন, দানকে অবহেলা করলেন এবং দোয়াকে অবহেলা করলেন, দুই অবহেলা হয়ে গেল। আমরা একসঙ্গে মোনাজাতে শামিল হব। জিকির করে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। আমার মা বোন মাহফিল এসেছেন, আমার মা আমার বোন যারা এসেছেন, মেহরবানি করে যে যতটুকু পারেন সবাই দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ তুমি সবাইকে দেওয়ার তৌফিক দাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন। জিকির করে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। আর দেখেন তো কে ওঠে, ওঠেন কেন? বসে পড়েন আর 5টা মিনিট তো। আপনি ওঠার কারণে মাহফিলের সৌন্দর্য একদম নষ্ট হয়ে যাবে। একটু বসুন, আমরা চিৎকার করে এটা আল্লাহর নাম নেই, বলি সবাই আল্লাহ, জোরে আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার। বসেন, কেউ উঠবেন না। জিকির করে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ
আরো জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, আরো জোরে লা ইলাহা, আরো জোরে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।
আজান তো হয়ে গেছে, হ্যাঁ
হুজুর একটা গজল।
আজান হয়ে গেছে না? জি সবাই বসেন। গজল আমি তো গজল বলছে ফাইন, আমি তো পারি না।
মতিউর রহমানের, খুলনার মতিউর রহমানের,
হ্যাঁ গজল, আচ্ছা আচ্ছা বসেন বসেন, দেখা যাক ইনশাআল্লাহ। জিকির করে
সুবহানাল্লাহ।
খুলনা মতিউর রহমানের, খুলনা মতিউর রহমানের একটা কবিতা।
জি দেখা যাক, জিকির করে
সুবহানাল্লাহ।
আমি এড়িয়ে যাই। জি আরো জোরে
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।